আমাদের সমাজে যাদের কাছে মানি থাকে, মাসল পাওয়ার থাকে, যাদের কাছে হার্ড পাওয়ার থাকে, তাদের আসলে আইন মানার কোনো প্রয়োজন হয় না। আমাদেরকে যে এই যে ঝগড়াঝাটি মারামারি করতে হয় ভোট নিয়ে, এটা আসলে করার কথা না। ভিকারুননিসা নুন স্কুলের ক্যাম্পাস, এটাই আমার স্কুল ছিল। এখানে আমি কলেজেও লেখাপড়া করেছি বেইলি রোড ব্রাঞ্চে। সো এক জায়গা থেকে আসলে খুব সম্মানিত বোধ করছি যে প্রথমবার নির্বাচনে দাঁড়ালাম প্রার্থী হয়ে এবং ভোট কেন্দ্রে আসলাম। সেই আমারই যে এই প্রতিষ্ঠানে আসলে আমার লেখাপড়া হয়েছে, যেখানে আমার গড়ে ওঠার যে ফাউন্ডেশনটা তৈরি হওয়ার যেই জায়গায় হয়েছে, সেখানে আজকে আমি আবার ফিরে এসেছি। সো অনেক নস্টালজিক ফিল করছি এবং look at the circle of life. আজকে আমি সবগুলো সেন্টার আসলে ঘুরে দেখিনি, আমি একমাত্র আমার যেখানে ভোট দেওয়ার কথা সেখানেই এসেছি। এবং আপনারা জানেন যে আমি সবসময় যখন কোনো একটা কাজ করি যেটা মিডিয়াতে ফোকাস হচ্ছে, সেই কাজটা আসলে কখনোই শুধুমাত্র করার জন্য করা থাকে না। প্রত্যেকটা কাজের পিছনে একটা ইন্টেনশনাল মেসেজিং থাকে। এবং আমার ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে, আমাদের এই যে বাংলাদেশের একটা কালচার আছে না, যে আমরা পরীক্ষার সময় গিয়ে গিয়ে পরীক্ষা কেন্দ্রে ভিজিট করে কিংবা ভোটের সময় গিয়ে গিয়ে ভোটিং কেন্দ্রে ভিজিট করে, এই জিনিসগুলো থেকে না আসলে আমাদেরকে বিরত থাকা উচিত, কারণ এগুলো নিরপেক্ষ নির্বাচনকে বিঘ্ন করে। অনেক মানুষ দেখেন যারা ভোট দিতে এসেছে, যখন দেখবে যে একজন শক্তিশালী প্রার্থী, শক্তিশালী বলতে প্রার্থী হিসেবে শক্তিশালী না, ধরেন সে সমাজে একটু ইনফ্লুয়েন্সিয়াল কিংবা সে একটা ইনফ্লুয়েন্সিয়াল পার্টির লোক, তখন কিন্তু এটা তাকে ইনফ্লুয়েন্স করে যে আমার ভোট দেওয়াটা আসলে কোনোভাবে আমার ক্ষতির কারণ হবে কিনা, কিংবা সে ভীত হতে পারে, ইনফ্লুয়েন্সড হতে পারে। সেই ক্ষেত্রে আসলে প্রার্থীদেরকে কোনোভাবেই ভোটারদেরকে অ্যাটলিস্ট ভোটের দিন ইনফ্লুয়েন্স করা উচিত না। আমরা যে এজেন্ট রাখি, পোলিং এজেন্ট, তাদের আসলে কিন্তু নির্বাচনের দিন ভোট দেওয়ার ক্ষেত্রে কোনো কাজ নেই। তাদের কাজ হচ্ছে ইসি, ইলেকশন কমিশনের যারা লোক আছে নির্বাচন পরিচালনার জন্য, তারা সঠিকভাবে তাদের কাজ করছে কিনা সেই জায়গাটা খেয়াল রাখা। সত্যিকার অর্থে কিন্তু ইলেকশন কমিশনের এমন একটা গভর্নিং বডির হওয়া উচিত যাদেরকে আমরা ট্রাস্ট করতে পারি। আমাদেরকে যে এই যে ঝগড়াঝাটি মারামারি করতে হয় ভোট নিয়ে, এটা আসলে করার কথা না। তাদেরই উচিত কোনোভাবেই পার্শিয়াল না হয়ে একটা স্বচ্ছ নির্বাচন নিশ্চিত করা। Sometimes unfortunately the world is not fair. এখানে অনেক সময় হচ্ছে যাদেরকে বাইরে থেকে ভালো মনে হয় তারা ভেতর থেকে খারাপ হয়, যাদেরকে মনে হয় খারাপ তারাই আসলে ভালো হয়। So the world can be complicated. So যেই জায়গায় আমরা একটা এক্সপেকটেশন রাখি ফেয়ারনেসের, যেমন আমাদের আইন ব্যবস্থা, সেই জায়গাটাতেই আপনি সবচেয়ে আনফেয়ার জিনিসগুলো ফেস করেন। এবং যেই সমস্ত জায়গায় আমরা ভাবি আমরা খারাপ মানুষদেরকে পাবো, যেমন ধরেন জেল, সেই জায়গাগুলো আপনারা দেখেন নিরীহ মানুষরা আসলে আবদ্ধ হয়ে আছে। আমাদের সমাজে যাদের কাছে মানি থাকে, মাসল পাওয়ার থাকে, যাদের কাছে হার্ড পাওয়ার থাকে, তাদের আসলে আইন মানার কোনো প্রয়োজন হয় না। তারা হচ্ছে মৌখিক কথাতেই অনেক আইন ভঙ্গ করেও পার পেয়ে যায়। আমরা যখন আধিপত্য নিয়ে কথা বলি, বিদেশি আধিপত্য, একটা দুইটা দেশ বললে হবে না, আগে আমাদের নিজেদের ভেতরের কভার্ট রেসিজম দূর করতে হবে। আমরা যে নিজেদের চেয়ে বিদেশিদেরকে উৎকৃষ্ট মনে করি এবং তাদের কথায় সবকিছু ধরেই নেই যে তারা সবাই হচ্ছে সদা সত্যবাদী এবং আমাদের দেশের নাগরিকদেরকে সুরক্ষা দেই না, এই জায়গাটা থেকে নিজেদেরকে সংস্কার করতে হবে। আমার জিডিটা অ্যাকচুয়ালি ছিল নেগলিজেন্স অফ ডিউটি। আমার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একজন সাধারণ নাগরিক হিসেবে আমি যদি দেখি তারা তাদের দায়িত্বে অবহেলা করছে, গাফিলতি করছে, এটা আমার অধিকার আইনিভাবে একটা রেকর্ড রাখা যে তারা এই গাফিলতিটা করেছিল।